আমি একটা ছোট্ট গল্প বলবো,
কি গল্প?
মুরগি আর মুরগির ছানা। অনেক দিন আগেকার কথা, একটা পরিশ্রমী মুরগি ছিল, তার দুটো ছোট ছোট বাচ্চা ছিল, জনি, জাকি আর জনি। একদিন মুরগিটা কেক বানাবে বলে ঠিক করলো। তারপর সে তার ছানা দুটোকে বলল, তোমরা কি জানো আজকে আমি তোমাদের জন্য কেক বানাবো? ছানাগুলো বলে যে ইয়ে ওয়া। তারপর একটা এই জনিটা জনিটা বলে যে মা আমি তোমার সাথে যাব।
কোথায় যাবে?
ওই মাকে হেল্প করতে গেল না।
আচ্ছা, কি কি?
তারপর জাকি রাগ করে শুয়ে পড়ল
ও আচ্ছা, কি
আর জনি মাকে হেল্প করতে কাজে লেগে পড়ল। আর মা নিজে এসে বলে যে উফ কি ভারী, জনির পেটটা ওখানে রাখো আর ডিমগুলো ফ্রিজে রাখো।
কি কি নিয়ে আসলো?
তার ওই যে দুধ, ময়দা, ডিম, চিনি।
আচ্ছা, তারপর?
তারপর তারপর জাকি তার মাকে বলে যে মা তুমি এসে গেছো, কি কি রান্না হয়ে গেছে মা? তারপর মা বলে যে কি কি মা বলে যে এগুলো তাড়াতাড়ি আমাকে এখন মিশাতে হবে, খামারের জন্য অনেক কিছু চাই। তারপর বাচ্চাটা বলে যে মা তোমার কি লাগবে বলো, আমি একটা একটা করে তোমাকে সব জিনিস দিয়ে দিচ্ছি, বলো আগে কি দেব। তারপর মুরগি কাজ করতে করতে ওই ছানাটাও কাজ করে। তারপর একটু ওই হ্যাঁ হ্যাঁ তারপর কাজ করতে করতে ওটা এক সময় হয়ে যায়।
কোন ছানা কাজ করে? জনি? জনি কাজ করে? আচ্ছা।
তারপর মুরগিটা বলে যে এখন এটা হয়ে গেছে, এখন আমরা এটা ওভেনে ঢুকাবো। ওভেনে ঢুকিয়ে দেয়, ঢাকনা লাগিয়ে দেয়।
আচ্ছা।
আর কিছুক্ষণ পর ওভেনটা খুলে ওই কেকটা বের করে, বের করে বলে যে ওই বের করিয়া বলে যে এই যে এটা এবার হয়ে গেছে।
মুরগিটা বলে।
আচ্ছা।
তারপর মুরগির ছানাটা বলে যে, জনি মুরগির জনি ছানাটা বলে যে, আম্মু আমি তোমাকে ওইটা বের করতে সাহায্য করছি। না বাবা দরকার নেই, এটা খুব গরম, এটা আমি করব, মুরগিটা বলে। তারপর এই জাকি ঘুম থেকে উঠে বলে যে, হ্যাঁ কেক পুরি রান্না হয়ে গেছে, এবার খাওয়া যাক।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর তারপর জাকি তার মার মার কাছে যায়। তারপর মা বলে যে, এই যে এই কেক কেকটা এখন আমি কাটবো, কাটিয়া তারপর মুরগিটা এই কেকটা কাটিয়া ছোটটা জনিকে, ওই ছোটটা জাকিকে দিয়ে আর বড়টা জনিকে দিয়ে বলে। তার তার তারপর জাকি ছানাটা বলে যে, মা আমার তো ছোট পিস, জনিটা এত বড় পিস।
মা কি বলল তারপর?
তারপর মা বলল, হ্যাঁ তা তো হবেই, যারা পরিশ্রম করে সব সময় পুরস্কার তো তারাই পায়।
হুম, কেননা জনি মাকে হেল্প করেছিল আর জ্যাককে ঘুমিয়েছিল।
হ্যাঁ, এক্স্যাক্ট।
হ্যাঁ।